প্রতিটা পেশায় একজন পেশাজীবীর কাছে নেশার মতো কাজ করে। বিশেষ করে কৃষিতে যারা জড়িত, আমরা পুরোনো কালের কৃষকদের সঙ্গে কথা বললে বুঝতে পারি যে কৃষি তাদের কাছে একটা নেশার মতো। কারণ এই যে চারা গাছটা, এটা একটা নিষ্প্রাণ চারার মতো ছিল। সেটাকে জমিতে রোপণ করার পর সঠিক পরিচর্যা, রক্ত ঘাম মিশ্রণ করে এই নিষ্প্রাণ চারাটিকে যখন ধীরে ধীরে বড় হতে দেখে এবং সেখান থেকে যখন ফল সংগ্রহ করে, সেটার থেকে আনন্দঘন মুহূর্ত আসলে খুব কমই হয়। তো এ আনন্দ, এই মুহূর্তগুলো শুধু কৃষকরাই যা মাঠ পর্যায়ে কাজ করে তারাই জানে এবং এর মর্ম শুধু তাদের কাছেই। আমরা তাদেরকে চাষা বলে থাকি, কারণ তারা নিঃস্বার্থভাবে এই আনন্দগুলোর মাঝেই নিজের জীবনের সুখ খুঁজে পায়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আসলে কৃষকের এই সুখ, এই হাসিটা আর লক্ষ্য করা যাচ্ছে না। কারণ কিছু চটকদার বিজ্ঞাপন, কিছু কোম্পানির প্ররোচনা এবং অনলাইনের প্রসার প্রচারের মাধ্যমে কৃষকরা কিছু কিছু ফসলকে মনে করছে যে শুধু লাগালেই পয়সা আর পয়সা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে শুধু একটি ফসল দিয়েই একবারেই। তো এই ধরনের প্ররোচনায় পড়ে একটা ফসলের প্রতি সবাই ঝুঁকে পড়াতে সে ফসলটার উৎপাদন দেশের চাহিদার তুলনায় অনেকাংশে বেড়ে যাচ্ছে। যেটার কথা না বললে নয়, ফুলকপি। ফুলকপির চারা মাঠ পর্যায়ে ২ টাকা খরচ করে কিনে জমিতে লাগিয়ে তাকে বড় করে কৃষকের সেটাকে ৫০ পয়সা ১ টাকা পিস ফল বিক্রি করতে হয়েছে। এটা বগুড়ায় আমরা বিভিন্ন জায়গায় দেখেছি। তো এর মূল কারণটাই হচ্ছে আমাদের কৃষককে কিছুটা ম্যানিপুলেট করে কিছু কিছু ফসল ফলানোর ক্ষেত্রে অতি উৎসাহিত করা। তো আমি আসলে আমাদের যারা কৃষি ভাই বা যারা স্মার্ট কৃষিতে উদ্যোক্তা হিসেবে জয়েন করছেন, তাদের প্রতি আমার এই মেসেজটা থাকবে যে আসলে আমরা যে কোনো ফসলের প্রতি অতি উৎসাহিত হয়ে বাজার বিশ্লেষণ না করে শুধু অতিরিক্ত লাভের আশায় যে কোনো একটা ফসলের প্রতি হুমড়ি খেয়ে পড়ব না।